যাওয়া যাবে না,
চলেন, সমস্যা নাই।
না
এই যে শুধু এই সাইড দিয়ে হাঁটেন, এগুলো আমি উঠছি তো।
এর মধ্যে তো ই
হ্যাঁ হ্যাঁ, ধাপ
এটা উঠালেই আগুন হবে। ওই দেখো, ওই ভিতরে দিয়ে যাও, ওই ইটের মধ্যে দেখো।
এই পাশ দিয়ে যান নাকি? আরে আসেন।
রিক্স ওদিক যাওয়ার দরকার নেই,
প্রচণ্ড গরম, সেই তাপমাত্রা।
খালি তো এইটুকু জ্বলতেছে না,
ওইদিকে ওইদিকে চলো।
আস্তে আস্তে এদিক চলে যাবেন, পুরো তো পুরো এদিক চলে।
উফ, এত গরমে কিভাবে থাকে। এখানে কিন্তু একটা স্কেল আছে আব্বু, জানেন কি না?
মাপ আছে যে হলকে এই এই পরিমাণ না, আপনারা নিজেরাই বোঝেন যে হয়ে গেছে হতে গেলে না, কোনো স্কেল টিস্কেল মাপ টাপ আছে?
না, ওসব কোনো মাপ মাপ না,
নিজেরাই বোঝেন যে এখন হয়ে গেছে, চোখের আইডিয়া।
ওই নিজেরও চোখের আইডিয়া। এটা
আচ্ছা, আপনাদের এইখানে তো একটা মানে আগের আগের যুগের একটা মাপকাঠি বা এরকম থাকার কথা।
মাপের আছে, ওসব মাপের তো টাইম মারার আর একটা মাপ থাকে, সেটা হচ্ছে গিয়ে কয়লার টাইম।
ও তাই না? একটা থাকে আর কি, আমি জানি।
ওটা বাটি থাকে,
হ্যাঁ, বাটি বাটি, তার ভিতর পানি থাকে।
সেটা কয়লার থাকে,
কয়লা দিয়ে পুরানো না, কয়লা দিয়ে পুরানো এটা।
আর খড়ির কোনো টাইম নেই।
আর এটি খুঁড়ির কোনো ইয়ে নেই।
ও আচ্ছা আচ্ছা, আমি ওই এক জায়গায় দেখছিলাম তো, যার কারণেই আর কি হালকা একটু ইয়ে আছে।
মোটামুটি ওই দিক তো মনে হয় বন্ধ হয়ে গেছে না, খালি এইটুক জ্বলতেছে, এইটুক জ্বলতেছে আগুন।
হ্যাঁ, এদিকে আগুন, সবই আগুন আছে,
ও সব আগুন,
প্রচণ্ড তাপ, থাকা প্রচুর কঠিন।
ওই পর্যন্ত আগুন আছে।
হ্যাঁ
আপনারা কি এত গরমে কিভাবে থাকেন? তো কঠিন অবস্থা।
এইভাবেই থাকা লাগবে,
কর্ম এখন থাকতে হবে।
কর্ম করাই লাগবে।
ওইখানে রাত্রে থাকে শুয়ে।
তবে এখন দেখতেছি এই সময়ও পুরায়, আগে তো খালি শীতের দিন জ্বালাইতো, এখন দেখতেছি ইট পুরাই নই বারো মাস হয়ে যাচ্ছে।
এখন প্রায় বারো মাসে হয়ে গেছে।
ও তাই তো দেখতেছি, আগে তো এতদিন কবে বন্ধ করে দিয়েছে ভাটা।
সব টাকায় হয় ভাই, টাকায়।
হ্যাঁ কি হলো?
মানে
যত মাল পোড়াবে তত লাভ বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ লাখ পোড়ালে পঞ্চাশ লাখ টাকা লাভ হবে, এক কোটি পোড়ালে এক কোটি টাকা লাভ হবে।
পঞ্চাশ লাখ টাকা লাভ। হ্যাঁ হ্যাঁ, আপনারা এই একই কত ইট পুরাচ্ছেন তাহলে?
একই না, রাউন্ডে আটে মানে সাড়ে ছয় লাখ আসে রাউন্ডে।
হ্যাঁ
পনেরো ষোলো দিনে ধরেন সাড়ে ছয় লাখ মাল ইট পড়ে
সাড়ে ছয় লাখ ইট পোড়াচ্ছে।
পনেরো ষোলো দিনে। এনে কি এক রাউন্ড এদিক বলে এক রাউন্ড?
না।
এ
এই এখান থেকে ধরেন ওই ওখান থেকে মোট ঘুরি আবার ওখানে আসলে হয় এক রাউন্ড
ও ছয় লাখ ইট না, সাড়ে ছয় লাখ ইট।
সাড়ে ছয় লাখ।
ওই পাশে কি পুরানো হয়ে গেছে?
হ্যাঁ, এই সাইড পুরানো শেষ।
তাহলে তো মেলা ইট আপনারা গাদি করে ফেলেছেন দেখতেছি। চলো ভাই,
আব্বু, এখানে আপনার এসে নতুন কি এক্সপিরিয়েন্স পাইলেন বলেন?
হুম, কিছুটা আগের থেকে আজকে যে ধারণা করলাম, আগের থেকে এরকম কিছুটা ধারণা ছিল,
এখন নতুন করে কি পাইলেন?
নতুন করে তেমন খুব একটা কিছু পেলাম না।
আমি পাইলাম যে এত গরমে কিভাবে কাজ করে,
হুম,
আমি শেষ।
টিউবওয়েল দেখতেছি, টিউবওয়েল এগুলো মনে হয় সব টয়লেট নাকি ওখানে রান্না থাকে টাকে
রান্না, রান্নাঘর।
ঠিক আছে নাকি তো
আচ্ছা, এসব মাটি কোথা থেকে আনে?
ওই কিনে আনে
এটা কি বাইরের রাষ্ট্রের মাটি নাকি?
বাইরের রাষ্ট্রের।
নাকি এ এ বাংলাদেশের মাটি দেখি ইট হয় নাকি?
হ্যাঁ, আমাদের পদ্মা কিনলে আসে।
আ, আঠালো মাটি লাগে না?
হুম, আসলে মোটামুটি ভালো হয়।
বাড়ির যাবো নাকি এইখান থেকে?
বাড়ি যাবো কি
চলেন এইখান থেকে বাড়ি যাই।
না এই পাড়ায় দুইটি ব্যাচ যাবো
না, এইখান দিয়ে চলে যাবো সোজা। এসব ইট নষ্ট নাকি?
না ইটের উপরেই করতে হয় তাই এই পাড়ায় দিয়ে যাবো নাকি?
চলেন সোজা চলে যাবো।
এইটি তোমার ছোট নানির পাড়া।
এই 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 পাড়ায় উঠি, এই পাড়ায় উঠি চলেন।
হ্যাঁ, খুব ঠেকো হয়ে যাবেন দে, তাড়াতাড়ি হয়ে যাবেন দে।
হ্যাঁ, তাড়াতাড়ি না, আজানও দিবে তো।